নমস্কার, আজকে আপনাদের সাথে নটি মালার কোন দেবদেবীর জপের জন্য প্রসিদ্ধ সেটা নিয়ে আজকে আলোচনা করব। রুদ্রাক্ষ মালা, তুলসীর মালা, হরিদ্রা মালা, মুগা এবং স্ফটিক, রক্তচন্দনের কাঠের মালা, পদ্মবীজের মালা, মুক্তার মালা, স্বর্ণ বা রূপোর, স্বর্ণ ও রূপোর মালা। এই নটি মালার নিয়ে আজকে আপনাদের সাথে আলোচনা করব। প্রথমেই বলবো রুদ্রাক্ষ শিব, কালী, দুর্গা, তারা প্রভৃতি সিদ্ধির জন্য। তুলসীর মালা হরি, বিষ্ণু, নারায়ণ, রাধাকৃষ্ণ জপের জন্য তুলসীর মালা। হরিদ্রা মালা মা বগলা দেবী বা মা বগলামুখী দেবীর সিদ্ধ, মা বগলামুখীর জন্য হরিদ্রা মালা সিদ্ধ। মুগা না মা লক্ষ্মীর সাধনার জন্য মুগা মালা দরকার। স্ফটিক মা ভৈরবী সাধনার জন্য স্ফটিকের মালার দরকার। রক্তচন্দন কাঠের মালা না ত্রিপুরা সুন্দরীর সাধনার জন্য রক্তচন্দন কাঠের মালা এবং পদ্মবীজের মালা ষটকর্মের জন্য, ষটকর্মের জন্য পদ্মবীজের মালা, ষটকর্মের জন্য পদ্মবীজের মালা। মুক্তোর মালা মা সরস্বতীর সিদ্ধির জন্য, মা সরস্বতী দেবীর সিদ্ধির জন্য মুক্তোর মালা। স্বর্ণ বা রূপ, স্বর্ণ ও রূপোর মালাটা মনের ইচ্ছে পূরণের জন্য বা মনের সাধনা পূরণের জন্য স্বর্ণ বা রূপোর মালা দরকার হয়। এই নটি মালা নিয়ে আজকে আপনাদের সাথে আলোচনা করলাম। আপনারা কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে কমেন্ট করে জানাবেন এবং শেয়ার, লাইক, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। নমস্কার, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।